নমস্কার বন্ধুরা, দীপিকা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি ভিডিও রেসিপি নিয়ে। আজকে অনেক দিন পর ভিডিও দিচ্ছি। আসলে এই ভিডিওটা আমি কয়েকদিন আগেই বানিয়েছি, তো সময় হয়নি লোড দেওয়ার, তো যাই হোক। তো বন্ধুরা বলুন তো এটা কি মাছ আর কে কে এই মাছটার নাম জানো, অবশ্যই একটা কমেন্টে জানিও। দেখুন বন্ধুরা, আজকে বাড়িতে মানে এগুলো এইসব মাছগুলো আটলে পড়েছে। চিংড়ি মাছ রয়েছে এখানে, আর রয়েছে মৌটি মাছ। আর এই মাছটার নাম কে কে জানো অবশ্যই একটা কমেন্টে জানিও। তো আমি মাছগুলো কেটে নিয়ে চলে এসেছি রান্না করার জন্য। আর এই মাছগুলো দেখুন কিভাবে কাটতে হয়, মাথাগুলোকে কেটে এইভাবে পেটের কাছে একটু কেটে নিতে হয়। তো এরপর আমি মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। তার জন্য এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদটা মাখানো হয়ে গেছে। এরপর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে মাছ ভাজার জন্য গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এখন আমি মাছগুলো দিয়ে দেব। আমি হাফ মাছ দেব, একসাথে সব মাছ দেব না। আসলে এই মাছগুলো ভাজার সময় মানে মাছগুলো না বেঁকে যায়, মানে সেই কারণে একটু অসুবিধে হয় মাছগুলোকে উল্টে পাল্টে ভাজতে। তো যাই হোক, মাছগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে পাশে থাকা, আর একটা লাইক করো। আপনাদের একটা লাইক শেয়ার আপনাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক আনন্দ দেয়, মনের জোর বাড়ায়। তো দেখুন বন্ধুরা, আমি এখানে মাছগুলোকে ভেজে তুলে নিলাম। আবারও বাদবাকি মাছগুলো ওই একইভাবে লাল লাল করে ভেজে নেব। আসলে বন্ধুরা এই মাছগুলো মানে এই মাছের ঝাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর প্রত্যেকটা মাছের পেটে কিন্তু ডিম ছিল, যেহেতু এটা বর্ষাকাল মানে মানে সব মাছের পেটেই ডিম থাকে। তো মাছগুলোকে আমি দু পিঠ উল্টে পাল্টে খুব ভালোভাবে সব মাছগুলো ভেজে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। আর ফোড়নের জন্য এখানে আমি নিয়েছি একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি গোটা জিরে। আমি ফোড়নের জন্য সবসময় মানে গোটা জিরেটাই বেশি পছন্দ করি। জিরেটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ ছাড়লে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজটা একটু বেশি করেই নিয়েছি। এরপর পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটা এখানে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা রসুন। এরপর আদা রসুনটাকে আবারও তেলের মধ্যে ওই পেঁয়াজের সঙ্গে ভেজে নেব।
এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। আমি এখানে একটা টমেটো আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, মানে দুই ভাগ করে নিয়েছি। এরপর টমেটো টমেটোটা পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু ভেজে নেব তেলের মধ্যে। ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো হাফ চামচ আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, তার জন্য লঙ্কাটাও মানে গুঁড়ো লঙ্কাটা একটু কম করেই দিলাম। এরপর সব কিছু ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল, জাস্ট মশলাটাকে কষানোর জন্য। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে গেছে, দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এইভাবে এই মাছের ঝাল বানালে কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। তো আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মাপ মতো জল, মানে আমি যেহেতু এখানে আলু দিচ্ছি না, মাছটা শুধু মানে ওই জলের মধ্যে ফুটবে, তার জন্য সেরকমভাবে এখানে জলটা দিচ্ছি, খুব মানে বেশি দেবো না। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে এরপর আমি ভালো করে ফুটিয়ে নেব জলটাকে। রান্নাটার মধ্যে ফুট এসে গেলে এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, যেহেতু এতটা মানে রসা লাগবে না। আর আমি সবসময়ের জন্য সানরাইজের মানে গরম মশলাটাই পছন্দ করি, তো তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি নামানোর আগে সানরাইজের গরম মশলা। এখন কিন্তু রান্নাটা আমার হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু কতটা লোভনীয় হয়েছিল আর খেতে কিন্তু তার থেকেও আরও বেশি সুন্দর হয়েছিল, দেখেই বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। আর কে কে এই মাছের নাম জানো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো বেশি করে, আর একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে পাশে দেখো, ফিরে আসছি।